আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে হচ্ছে শুধু হাতই দেখতেছেন, সব বোনেরা মিলে তারপরে কাজির ভাত, বোয়া ভাত, খুদে বোয়া ভাত বলি, সেগুলো রান্না করেছি। তো দেশে এসে আমার চাচাতো বোন আমাকে একটু মেহেদি পরাইয়ে দিল, তবে আবার সুন্দর ডিজাইন দিতে পারে। আমি বললাম এত হেভি জেবি করা লাগবে না, সিম্পলভাবে আমাকে একটু দিয়ে দাও। তো এই যে আর কি আমি উঠানটা ঝাড়ু দিচ্ছি, আমাদের উঠানটা। আর উঠানটা আমার পাকা করে আবার একটু মাটি, সাথে আমার চাচিও ঝাড়ু দিচ্ছে। এই পাশে আমাদের ঘর, টিনের ঘর, মুন্সিগঞ্জ তো জানোই। আর এই সাইডে হচ্ছে বিল্ডিং। আর টিনের ঘরে কিন্তু খুব রাত্রে আরামদায়ক লাগে, কেমন আপনার বাতাস। আর টিনের ঘর পরে কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়, রাতে খাটটা লাগে শুতে। আর প্রত্যেক দিনই অর্ধেক রাত হলে আপনার শীত, আর ঢাকায় তো খুব প্রচণ্ড গরম। তো এখানে অনেক বউ রান্না করা হচ্ছে সবাই মিলে, অনেক বোনরা, চাচাতো বোনরা আছে, ভাবিরা আছে, আমরা অনেকগুলা বোনরা আছি। তো এই আর কি। আর আলু দিয়ে খুদে বোয়া ভাত হচ্ছে, আর হচ্ছে শুটকি ভর্তা। আবার কাজির ভাতটাও রান্না করা হবে, সেটাও একটু শেয়ার করব। কাজির ভাত ও ভর্তা দিয়ে, নানান পদের ভর্তা দিয়ে রান্না করা হবে। তো সব বোনেরা হচ্ছে দুষ্টামি করতেছে যে ভাত রয়েছে, একসাথে খাবো, একসাথে খেলে মহব্বত বাড়ে নাকি। তো সবাই বসে একলগে মেখে তারপরে সবাই মিলে খেলাম। এই আর কি, বাড়িতে আসলে আর কি সবার সাথে আনন্দ করা, এই আর কি, একসাথে বসে গল্প করা, কখন যে সময় কেটে যায় বোঝা যায় না। তো ফাঁকে আবার একটু বৃষ্টি হয়েছিল, ওরকম হয় না, ওরকম হলে তো ভিজতে পারতাম। বৃষ্টি হলে পরিবেশটা কীরকম লাগে দেখতে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে আমার মার মাটির চুলা, আর হচ্ছে আমার এক ভাবি হয়, সে আবার আমাদের হেল্প করে দিচ্ছে, ভর্তাটা বানিয়ে দিচ্ছে। আর গ্যাসের চুলায় তো সচরাচর কম রান্না হয়, মানে টুকিটাকি, আর বেশি মানুষ আসলে বাইরে মানে মাটি খড়ির চুলায় রান্না করা হয়। তো দুপুরে আয়োজন, বাবা রুই মাছ আনছে, মুরগি আনছে, সবার জন্য রোস্ট পাকিয়েছে। ছোটো বোন দুষ্টামি করতেছে যে আমাকে এই রোস্টটা কি দেওয়া হলো নাকি।
সব চাচাতো বোনরা মিলে বাবা বলতেছে সবাইকে দাওয়াত করে খাওয়াবে। তো এখানে গরুর মাংস রোস্ট, রুই মাছ ভাজা, সাথে পাট শাক ভাজি। তো মেহমানরা আমাদের জন্য কি আনছে, এই ঘরের থেকে এই ঘর চাচাতো বোন। তার চাচার জন্য কি নিয়ে আসলো, এই তো আপনার হচ্ছে দই, তারপরে আম, মালটা, চিপস, সেভেন আপ এগুলা নিয়ে আসছে। তা আমি একটা বিল্ডিংয়ের একটা ডিজাইন দেখতে যাচ্ছি। তা আয়রা, আমি আর আমার বাবা যাচ্ছি। আর সবাই আমার বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন। এখন আমাদের জন্য অনেক কষ্ট করে, মেয়েদের জন্য। আজকের ভিডিওটা আপনারা শেষ করেন, ভালো লাগবে। আমি মিউজিক দিয়ে দিচ্ছি, আর অবশ্যই লাইক কমেন্টে জানাবেন।